যারা অহংকারী যারা স্বীরাচারী যারা আল্লাহ পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে যাও বেরিয়ে যাও নক্তার সামাবা তো আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও সনফজুল তনফজু বিল্লাফ সুলতান কোথায় যাবো পালাবার জায়গা নাই বেরোতে পারবে না হাঁকা আসার জামিন দিয়ে প্যাকেট করে রেখেছি জায়গা নাই কোথায় যাইবা হাত যত করতে থাকো আর আল্লাহ সুতরাং ইমানদার ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করি আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছে আল্লাহ সাফ বলে দিয়েছেন আল্লাই হচ্ছেন কারো মুখাবিকৃ নন সম্পদ শালি আল্লার কোনো সম্পদের অভাব নাই উহা একদম ফোকারা দুনিয়ায় তোমরা যা পাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের যা দি খাইয়া শেষ করে ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভাণ্ডু শুধু বড়াই থাকে মোটো কালি হয় না সুহান কাজি মুমিন বান্দা সে যারা অহংকারী যারা